মুসৌরি
সাবধানে সাবধানে।
পাহাড় বেয়ে আচার্যজি, আজকে আমরা মুসৌরি অর্থাৎ হরিদ্বার থেকে মুসৌরি আসলাম। কিভাবে আসলাম, আপনাদের কি কীভাবে আসলে সুবিধা হবে আর কি কি অসুবিধা আছে সব আমি বলবো। কিন্তু আজকে ফার্স্ট পয়েন্ট মুসৌরির আমরা যেটা পাহাড়ের যে ভিউ আর পুরো পাহাড় বেয়ে এই জলের ধারা বয়ে আসছে, এইগুলো সত্যিই দেখা যায় না। দ্রোণাচার্যজি কি করেছেন, এক তীর দিয়ে কিন্তু পুরো পাহাড় থেকে জল বেয়ে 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 সব জায়গা থেকে এই যে নিচে নেমে আসছে। এই জিনিসগুলো আমি এইভাবে ঝর্ণা কোথাও দেখিনি। কোথা থেকে কোন দিক থেকে জল পড়ছে সেটাই বোঝা যাচ্ছে না। চারিদিক যেদিকে দেখাচ্ছি সেদিকে শুধু জল আর জল, সব দিক থেকে বয়ে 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 বেয়ে বেয়ে নিচে জল আসছে। এই রূপটা অন্য কোথাও পাওয়া যায়নি। এখানেই এত সুন্দর এসে এই রূপগুলো আমরা দেখতে পাইছি। সত্যি এক অপূর্ব সৃষ্টি। এই অপূর্ব সৃষ্টি, অপূর্ব ধারা এখানে আসলেই দেখা যাবে সহস্রধারাতে। চলুন আরও উপরে কি কি আছে আমরা দেখাই। একটু ভিড় তো হয়েছে, প্রচুর ভিড় আছে, প্রচুর জ্যাম আছে। এর মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে। এই উপরে যদি আমরা দেখতে চাই তাহলে একটু কষ্ট করে উঠতে হবে পাহাড়ের এই সিঁড়ি বেয়ে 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 বেয়ে। আমরা এই যে সিঁড়ি বেয়ে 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 উপরে আসছি, হেঁটে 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 উপরের দিকে যাচ্ছি। এখন মানে একটু আস্তে আস্তে সাবধানে আসবেন, কারণ এটা কিন্তু স্লিপ আছে অনেকটা। কত অবধি যাবো আমরা? এই পর্যন্ত যাবো না উপরে যাবো? এখানেও ছবি তোলা যাবে পরে গিয়ে, ঠিক আছে। আমরা মানে একটু সাবধানে আপনারা আসবেন, কারণ এই রাস্তাগুলো প্রচুর স্লিপ কিন্তু। এটা ধরে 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 আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
ধরে ধরে আয়,
আচ্ছা, এটাই উঠবো না এটাই উঠবো বলো?
এটা আর নেই, ওই দিক চল।
সব জায়গা মানে একটু জিজ্ঞেস করে নিচ্ছি, কারণ তিনজন একসাথে যাচ্ছি আমরা। পথটা দেখুন, এই যে কিভাবে আমরা যাচ্ছি। এপাশে পুরো জঙ্গল, আর এই পাশ থেকে আস্তে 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 শুকনো জায়গা।
নিচেটা দেখো এখান দিয়ে।
আর নিচে এখান থেকে বহুত নিচে সবাই, আমরা কেউ এখানে উঠছে না কয়েকজন ছাড়া, কারণ কষ্ট হচ্ছে এবং স্লিপ। এই আস্তে, একদম একদম আস্তে, এটা এটা প্রচুর স্লিপ, প্রচুর স্লিপ রাস্তা।
এই এই আসছে ভাই, প্রচুর স্লিপ।
এখান থেকে একটু ভালোভাবে দেখতে গেলে একটু কষ্ট করে করে যেতে হবে। কারেন্টের তার আছে, সাবধান, কারেন্টের তার। ভাই যাবে না, আর কি যাবো কোথাও মনে হয় আর নেই, এটাই লাস্ট, এটাই লাস্ট, এর উপর আর যাওয়া যাবে না।
ও ওটাই
এই যে এখান থেকে পুরো নিচেটা দেখাচ্ছি, এখানে লাস্ট আমরা হেঁটে আসতে পারবো, এরপর আর হেঁটে আসা যাবে না।
আসতে পারলো নেই, কিচ্ছু নেই।
এখান থেকে পুরো পিছনের ভিউ, টাওয়ার টাওয়ার সব আছে ওখানে, মানে ফোনের টাওয়ার। আর এদিকে পুরোটাই পাহাড়, পাহাড় ঘেরার মাঝখান থেকে আমরা এখন ওই নিচেটাই যাওয়ার চেষ্টা করব, আর নিচেটাই দেখব গিয়ে কেমন ওখানটাতে লাগে।
এই পাশ দিয়ে এই
হরিদ্বার থেকে মুসৌরি যাওয়ার পথে এই সহস্রধারাটি পড়বে। তো আপনি বাসে করে যেতেই পারেন সবচেয়ে কম খরচে, পার হেড পাঁচশো টাকা। তার বিনিময়ে আপনি মুসৌরি কেম্পটি ফলস পর্যন্ত যাবেন। আর এই সহস্রধারায় আসার জন্য আপনাকে এক্সট্রা আরও পঞ্চাশ টাকা দিতে হবে, কারণ এই রুটটা পুরো আলাদা। আর যদি আপনি হরিদ্বার থেকে এই শুধু সহস্রধারা অবধি আসতে চান প্রাইভেট গাড়িতে করে, তাহলে আড়াই থেকে তিন হাজার টাকা থেকে ফোর সিটারের গাড়ি ভাড়া শুরু। আপনি এর মাধ্যমেও চলে আসতে পারেন অনায়াসে সহস্রধারা। এখানে পার্কিং পয়েন্ট আছে, সেখানে গাড়ি রেখে আপনারা এই ভিউ পয়েন্ট উপভোগ করতে পারেন। চাইলে এখানে আপনিও রাত কাটাতে পারেন, তার জন্যে হোটেল কিন্তু আছে। আর এই জলটা খুবই স্বচ্ছ, পরিষ্কার আর প্রচুর ঠান্ডা।
সাবধানে সাবধানে।
স্নান করতে চাইলে এখানে করতে পারেন, কারণ এখানে যদি জামাকাপড় নাও নিয়ে আসেন, ভাড়ায় জামাকাপড় পাওয়া যায়, চেঞ্জিং রুম আছে, সেখান থেকে চেঞ্জ করে আপনারা কিন্তু এখানে অনায়াসে স্নান করতে পারেন। এই জলে স্নান করাটা খুবই উপকার, কারণ গুরু দ্রোণাচার্য তার তীরের ফলার আঘাতে কিন্তু এখান থেকে জল বের করেছিলেন এবং সেই জল কিন্তু আজও ধারারূপে পুরো পাহাড়ের গা বেয়ে চারিদিকে পড়ছে। সত্যি জলটা কিন্তু প্রচুর ঠান্ডা এবং স্বচ্ছ, প্রচুর লোক স্নান করছে। আর চাইলে কিন্তু আপনারা, আগেও বলেছি, এখানে হোটেল রেন্টে পেয়ে যেতে পারেন। আর এর পাশেই আছে কিন্তু দ্রোণাচার্যের মন্দির, সেই মন্দির দর্শন করবেন আর সেখান থেকে কিন্তু প্রসাদ নিতে ভুলবেন না। আর জুতো পায়ে কিন্তু এখানে প্রবেশ করা যায় না, জুতোটা কিন্তু আপনাকে যখন মন্দির ওভারটেক করে আসতে হবে তার ও পাশেই জুতোটা কিন্তু খুলে আসতে হবে। জুতো রাখার রেক আছে, সেখানে আপনি কোনো পয়সা লাগে না, আপনি জুতোটা খুলে রেখে আসবেন। জুতো চুরি হওয়ার কিন্তু আমাদের এখানকার মতন ভয় নেই, ওখানে অনায়াসে আপনি জুতোটা রেখে আসতেই পারেন।
পুরো পাহাড়টা কিন্তু আপনাকে খালি পায়ে ভ্রমণ করতে হবে, প্লাস এই সহস্রধারা তো আছেই। সত্যি আমার একটা খুব ভালো এবং প্রিয় জায়গা এটা।
দ্রোণাচার্যজি এই সহস্রধারাটা তার তীর মেরে তৈরি করেছিলেন, তাই সেইখান থেকে এই জল বেরিয়ে আসছে। আর এই জলে স্নান করলে বিভিন্ন রোগমুক্ত হবেন, আর এই জল খাওয়াও যাবে বা স্নান করা যাবে। সহস্রধারার জল এইভাবে চারিদিকে বহিত হচ্ছে কুলু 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 রবে। ওই দিক থেকে জলটা আরও আসছে বেশি করে। আর এইখান থেকে
এই পাহাড়ে জল আছে, কোথা থেকে এসেছে জানে না কেউ।
এই পাহাড়ের জল আসে কোথা থেকে আসছে কেউ জানে না। এখান থেকে এইভাবেই দ্রোণাচার্যজি বানিয়েছিলেন এই সহস্রধারা থেকে। এই যে সহস্রধারার যে জল পড়ছে এবং এই জলটা এইখান থেকে এসে এই ব্রিজটার ওপর থেকে গিয়ে ওই দিকটাতে গেছে। তো পাহাড়ে ঘেরা চারিদিক, আর এই যে হলো সহস্রধারার টোটাল ভিউ পয়েন্ট। সত্যি কি সুন্দর লাগছে সহস্রধারাকে।